বাংলাদেশ বনাম থাইল্যান্ড নারী দলের দ্বিতীয় ম্যাচ দেখুন সময়সূচি এবং যেভাবে লাইভ দেখবেন। থাইল্যান্ডের কাছে প্রথম প্রীতি ম্যাচ 3-0 গোলে হেরেছে বাংলাদেশ নারী ফুটবল দল। হারতেই পারে, কারণ খেলাটা হয়েছে থাইল্যান্ডের থনবুরি বিশ্ববিদ্যালয় মাঠে। থাইল্যান্ড বাংলাদেশের চেয়ে 51 ধাপ এগিয়ে রয়েছে ফিফা র্যাঙ্কিংয়ে, ফলে এই হারে ভেঙে পড়ার কিছু নেই, বরং আগামী মার্চে এশিয়ান কাপের চূড়ান্ত পর্বের জন্য ভালো শিক্ষা হতে পারে। আগামীকাল বাংলাদেশ ও থাইল্যান্ড দ্বিতীয় প্রীতি ম্যাচ খেলবে। প্রথম প্রীতি ম্যাচ কোথাও সম্প্রচার করা হয়নি, কিন্তু আগামীকাল দ্বিতীয় প্রীতি ম্যাচ 100% সম্প্রচার করা হবে। ম্যাচটি যদি আপনারা দেখতে চান তাহলে ভিডিওর শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। গত 24 তারিখ থাইল্যান্ডের কাছে 3-0 গোলে হেরে Bangladesh coach Peter Butler match শেষে বেজায় ক্ষুব্ধ হয়েছেন। প্রথমত তিনি একটি বিশ্ববিদ্যালয় মাঠে এমন ম্যাচ আয়োজন নিয়েই প্রশ্ন তুলেছেন। তিনি বলেন, আমি জানি না এটা টায়ার 1 প্রীতি ম্যাচ হিসেবে ধরা যাবে কিনা, কারণ আমরা একটি বিশ্ববিদ্যালয়ের মাঠে খেলেছি যেখানে ম্যাচ খেলার মতো যথেষ্ট আলো ছিল না। এরপর তিনি ক্ষোভ উগরে দেন দলের কয়েকজন খেলোয়াড়ের উপর। আমার মতে এই ম্যাচ থেকে আমরা অনেক ইতিবাচক বিষয় নিয়েছি, কিন্তু আমি মনে করি কয়েকজন মেয়ে ভুল মনোভাব নিয়ে এসেছিল। আমি এই ঢিলেঢালা মনোভাব সহ্য করব না। কেউ যদি আমার জন্য খেলতে চায়, দেশের হয়ে প্রতিনিধিত্ব করতে চায়, তারা এমন মনোভাব নিয়ে আসতে পারবে না যা জাতীয় দলের জন্য অনুপযুক্ত। কাদের উদ্দেশ্য করে বাটলার তোপ ছেড়েছেন তা হয়তো অনুমান করা যায় তার শেষের কথাগুলোতে। এবছরের জানুয়ারিতে 18 জন খেলোয়াড় বাটলারের বিরুদ্ধে বিদ্রোহ করেছিল। বিদ্রোহীদের মধ্যে Rituparna Chakma, মনিকা চাকমা, রূপনা চাকমা, তহুরা খাতুন, শামসুন্নাহার জুনিয়র এবং শামসুন্নাহার সিনিয়র, মারিয়া মান্দারা গত সেই ম্যাচের একাদশে ছিলেন। তবে সে যাই হোক, এখন পর্যন্ত থাইল্যান্ডের সঙ্গে মোট দুটি ম্যাচ খেলেছে বাংলাদেশ দল এবং বাংলাদেশ দুটি ম্যাচই হেরেছে। প্রথম ম্যাচ 2012 সালে 9-0 গোলে হেরেছিল বাংলাদেশ এবং দ্বিতীয় ম্যাচ 3-0 গোলে হেরেছিল তারা। এবার তৃতীয় ম্যাচ খেলতে আগামীকাল মাঠে নামবে বাংলাদেশ ও থাইল্যান্ড। এই ম্যাচের ফলাফল কেমন হবে প্রিডিক্ট করুন আপনার কমেন্ট। এবার দেখুন বাংলাদেশ ও থাইল্যান্ড ম্যাচটির সময়সূচি। আগামীকাল 27 অক্টোবর বাংলাদেশ বনাম থাইল্যান্ড মাঠে নামবে, বিকেল 5টায় ম্যাচটি শুরু হবে। এবার দেখুন বাংলাদেশ ও থাইল্যান্ডের এই ম্যাচটি আপনারা কিভাবে লাইভ দেখবেন। এই ম্যাচটি আপনারা খুব সহজে ইউটিউবে লাইভ দেখতে পারবেন। ইউটিউবে সার্চ করে দিবেন চাংসুক অফিসিয়াল লিখে। আমি এখানে যেভাবে লিখেছি এভাবে আপনারা চাংসুক অফিসিয়াল লিখে সার্চ করে দেওয়ার পর লাইভ অপশনে ক্লিক করবেন। চ্যানেলের উপরে ক্লিক করার পর লাইভ অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর বাংলাদেশ ও থাইল্যান্ডের ম্যাচটি তারা এখানে শিডিউল করে দিয়েছে। আগামীকাল বাংলাদেশ সময় 5টায় এখানে সম্প্রচার করা হবে।